একদা আমি যখন মাছ বিক্রেতা ছিলাম তখন আমার একটা মাছের আউটলেট ছিল, সেখান থেকে আমি রীতিমতো মাছ সেল করতাম। আসলে এটা আমি মজা করলাম, আমি মাছ বিক্রি করছিলাম না, আমি মাওয়াঘাটে ছিলাম। আজকে চলেন মাওয়াঘাট থেকে ঘুরে আসি এবং কি কি করলাম সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। বর্তমান আমি ওয়েট করছিলাম গাড়ির জন্য। আমি এখন ছিলাম সংসদ ভবনের সামনে, তারপরে গাড়ি আসলো, আমরা রওনা হলাম। মাওয়া যে মাছ খাওয়ার মজাটা একটা অন্যরকমের অনুভূতি। আমি বলবো যে হয়তোবা এত দূরে যাচ্ছি মাছ খাওয়ার জন্য বলেই মনে হয় মাছের স্বাদটা বেশি পাওয়া যায়। এমনও হতে পারে, আবার এমনও হতে পারে যে সেখানকার একেবারে কারেন্ট মাছগুলো যার জন্য টেস্ট লাগতে পারে। এমনও হতে পারে খাবারের কথা চিন্তা করে দীর্ঘ পথ পাড়ি দিয়ে যে পৌঁছাইলাম তখন খাবারটা বেশিই মজা লাগে। যেমন বাসায় আমরা কখনো রান্না করলে মনে হয় যে টেস্ট হয় না, ওইটাই রেস্টুরেন্টে দিলে ভালো লাগে, কারণ ওখানে খাবারের জন্য অপেক্ষা থাকে এবং মাইন্ড সেট আপ থাকে যে আমরা এখানে খেতে আসছি। যাই হোক, আমরা গল্প করতে করতে মাওয়াতে চলে আসছি এবং মাছ সিলেক্ট করার যে ব্যাপারটা ছিল সেটা আমি সুন্দর করে একটা মাছ সিলেক্ট করলাম এবং রূপচাঁদা দিলাম। দুঃখের বিষয় আজকে বেগুন ভাজা পাওয়া যায়নি, এতটাই ভিড় ছিল। তখন বাজে প্রায় একটা থেকে দুইটা, কিন্তু প্রচুর মানুষ ছিল। আর বৃহস্পতিবারের দিন ছিল বলেই হয়তো বা একটু বেশি মজা ছিল। আজকে কিন্তু অনেক কিছু দেখাবো, একটা পার্টিও আপনাদের সাথে শেয়ার করবো যে লাইভ পার্টি কতটা মজা হয়। দেন মাছগুলো ভাজা চলছে, এদিকে লেজ ভর্তা চলছে। লেজ ভর্তা ছাড়া কিন্তু ইলিশ খাওয়া একেবারেই বৃথা। এদিকে বেগুন ভাজি পাই নাই, সেটারই আমার শোক সামলাইতে পারতেছি না। দেন খাবারটা রেডি হইলো মোটামুটি, আমরা ডাইনিং এ বসে গেলাম খাবার খাওয়ার জন্য। এত বেশি মজা ছিল আজকের মাছটা যেটা বলার মতো নয়। এবং আমি ছিলাম, আমার সাথে আমার ফ্রেন্ড মৌসু ছিল এবং আমার আরো দুইটা ফ্রেন্ড ছিল, দিয়ে আমরা চারজন মিলে এসেছিলাম এখানে খাইতে। আমি ভিডিওতে সবাইকে ওইভাবে ইনভলভ করতে চাই না, কারণ সবারই পার্সোনাল লাইফ আছে, আমি চাই না আমার জন্য করে কার সমস্যা হোক। মাছে ভাতে বাঙালি কথাটা একদম আমার মনের মতো। অনেকেই আছে বিফ ছাড়া খেতে পারে না, মাটন ছাড়া খেতে পারে না, চিকেন ছাড়া খেতে পারে না। আমার ভাই মাছ হইলেই চারটা ভাত হইলেই হয়ে গেল। খাবার শেষ করে আমরা পিছনের দিকে আসলাম, ভাবছিলাম যে আমরা পদ্মার ওপারে যাব, কিন্তু এখানে একটা লাইভ পার্টি হচ্ছিল যেটা দেখে চোখটা জাস্ট ওখানে আটকায় যায়। এবং আমরা দেখছিলাম যে বাচ্চা কাচ্চারা, ও সরি, যুবক যুবক ভাইয়ারা কত সুন্দর করে নাচতেছিল এবং একটা ভাইয়া ওনার গার্লফ্রেন্ডকে ইমপ্রেস করার জন্য যা সুন্দর নাচতেছিল। আর ফাইনালি ওনার গার্লফ্রেন্ড ইমপ্রেস হাত ধরে টেনে নিয়ে বললো এবার যাই চলো। তো আসলে এরকম ইমপ্রেস মাঝে মাঝে রিলেশনশিপের মধ্যে করতে হয়। যাই হোক, আমাদের কপালে এরকম ভালোবাসা নাই। চলে আসলাম পদ্মার ধারে, এখান থেকে ভোর হওয়াটা দেখবো, সকালে সূর্য উদয়টা দেখবো আজকে এখানে বসে বসে। চায়ের অর্ডার করলাম, তারপরে আমরা চা খেতে খেতে বেজে গেল প্রায় পাঁচটা, যেটা আমার হাতের ঘড়িতে দেখছেন। এবং মনে হচ্ছিল এবার বাসায় ফেরা উচিত, কারণ সারাটা দিন আমার আবার বিজনেস নিয়ে কাজ আছে। বাসায় যে এক দুই ঘন্টা যদি রেস্ট না নিতে পারি তাহলে সারাটা দিন চলা অনেক কঠিন। দিয়ে ভোরবেলা ভোরবেলা বের হয়ে আসলাম আমরা মাওয়া থেকে ঢাকার উদ্দেশ্যে। এবং আসার পরে যে বসুন্ধরার রাস্তাটা আছে, মানে সোনারগাঁয়ের অপোজিটে, এখানে তো মাছের সব থেকে বড় একটা বাজার, এতটাই জাম পাইলাম এখানে কি আর বলবো। তবে এখানে চিংড়ি মাছ আর ইলিশের স্মেলে যেন ভরে গেছে। এক কার্টন যদি কিনে নিয়ে আসতে পারতাম জীবনটা সার্থক হতো। বাই the way, এখন আমরা হাতির ঝিলের রাস্তা দিয়ে যাচ্ছিলাম। ঢাকার বাসাটা আমার হাতির ঝিলের এখানে মহানগর প্রজেক্টে। অনেকে এই কোশ্চিনটা করে থাকেন, তাই আজকে উত্তরটা দিয়ে দিলাম। আর যাই বলেন, সকালবেলা পরিবেশটা একেবারেই ভিন্ন রকম, মনে হয় যে কি শান্তি আর শান্তি। এর মাঝে হালকা একটু বৃষ্টি হয়েছে, আরোই সুন্দর লাগছে। আল্লাহ হাফেজ।